নমস্কার। জুডিয়েক সাইন কুম্ভ এবং অক্টোবর 2025, 2025 সালের অক্টোবর মাস কুম্ভ রাশি এবং কুম্ভ লগ্নের কেমন কাটবে, অর্থাৎ যারা কুম্ভ লগ্ন এবং কুম্ভ রাশি উভয়ের জন্য আজকের এই ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের অক্টোবর 2025 মাসটি কেমন যাবে, তাদের ভাগ্য কেমন হতে চলেছে, তারা কেমন সময়ের মুখোমুখি হবে, সময় তাদের কতটা অনুকূলে বা প্রতিকূলে, এই নিয়ে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের অক্টোবর মাস ভিত্তিক রাশিফল আমার আজকের আলোচনার প্রধান বিষয়বস্তু। বন্ধুরা, অক্টোবর মাসের মাসভিত্তিক রাশিফল যদি আমরা আলোচনা করতে যাই, তাহলে আমরা অক্টোবর মাসের গ্রহ অবস্থানটা অবশ্যই দেখে নিতে হবে যে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের সাপেক্ষে তাদের রাশিচক্রে কোন রাশি অক্টোবর কোন গ্রহ রাশির কোথায় অবস্থান করছে তার উপরে তাদের মাসিক বা মাসভিত্তিক রাশিফল নির্ধারণ হবে। তো আসুন বন্ধুরা, আমরা দেখে নিই অক্টোবর মাস গ্রহ অবস্থান ও তাদের দৃষ্টি অনুযায়ী কেমন কাটতে চলেছে। আমরা যদি গ্রহ অবস্থানের দিকে লক্ষ্য রাখি তাহলে প্রথমেই দেখব সূর্য মাসের রবি অক্টোবর মাসের মধ্যবর্তী সময়ে তুলা রাশি থেকে কন্যা থেকে তুলা রাশিতে প্রবেশ করবে। চন্দ্র সোয়া দুদিন অন্তর অন্তর তার দৈনন্দিন ফল আলাদা করে দেবে। বৃহস্পতি রেট্রোগ্রেড মোশন বা অতিচার গতিতে বক্র গতিতে অবস্থান করবে 5 ডিসেম্বর অবধি কর্কট রাশিতে, যেটা তার তুঙ্গস্থান। শনি আপনার রাশি থেকে দ্বিতীয়ভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করবে। মঙ্গল তুলা রাশিতে অবস্থান করবে। বুধ তুলা থেকে বৃশ্চিক রাশিতে অবস্থান করবে। শুক্র সিংহ রাশিতে অবস্থান করবে। রাহু মীন রাশিতে অবস্থান করবে। কেতু কন্যা রাশিতে অবস্থান করবে। এই হলো গ্রহ অবস্থান এবং এর পরিপ্রেক্ষিতে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের কর্মজীবন ব্যবসা কেমন যাবে? কর্মক্ষেত্রে পরিবর্তনের ইঙ্গিত, নতুন দায়িত্ব ও পদোন্নতির সম্ভাবনা অত্যন্ত উজ্জ্বল দেখা যাচ্ছে। অফিসে রাজনীতি বা গোপন প্রতিযোগিতা হতে পারে।
তাই সতর্ক থাকতে হবে অক্টোবর মাসটি আপনাদের। যারা ব্যবসা করেন, ব্যবসায়ীদের জন্য বিদেশি সংযোগ, ফরেন ট্রানজাকশন, রিলেশনশিপ হতে পারে। অনলাইন প্রজেক্ট বা পার্টনারশিপে আপনার জন্য অক্টোবর 2025 ভীষণ লাভজনক। মঙ্গল তুলায় থাকায় বিদেশ বা উচ্চশিক্ষা সংক্রান্ত কাজ আপনাকে শুভ ফল প্রদান করবে। অর্থ ও সম্পদ অর্থাৎ মানি অ্যান্ড প্রপার্টি, শনি দ্বিতীয় ভাব থেকে ধন সংরক্ষণে সাহায্য করছে। অর্থ ধীরে ধীরে স্থিতিশীল হবে। পুরনো দেনা বা লোনের সমস্যা এই অক্টোবর মাসে মিটে যেতে পারে বা অনেকটা কাছাকাছি আসতে পারেন। স্টক মার্কেট বা ক্রিপ্টোতে বিনিয়োগে লাভ সম্ভাবনা, তবে ঝুঁকি কমিয়ে আপনি চলুন। পরিবারের কারোর মাধ্যমে আর্থিক সাহায্য আপনি পেতে পারেন। আপনাদের প্রেম দাম্পত্য জীবন কেমন যাবে অক্টোবর 2025? যেহেতু শুক্র সিংহে, ফলে প্রেম জীবনে উচ্ছ্বাস বাড়বে। অবিবাহিত কুম্ভ রাশির জাতক জাতিকারা নতুন সম্পর্কে জড়াতে পারেন। বিবাহিতদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি বা ইগো ক্ল্যাশ হতে পারে, বিশেষত 15ই অক্টোবরের পর থেকে এই সম্ভাবনা উজ্জ্বল। একে অপরের প্রতি ধৈর্য ধরলে আপনাদের মধ্যে সম্পর্ক গভীর হবে বা নিবিড় হবে। তাই ধৈর্য ধরে এগিয়ে চলুন। আপনাদের ফ্যামিলি ও রিলেটিভস ভাব কেমন? পিতা মাতা বা প্রবীণ আত্মীয়দের স্বাস্থ্যের দিকে মনোযোগ দিন। বাড়ির পরিবেশে কিছু পরিবর্তন, রিনোভেশন, আসবাবপত্র স্থানান্তরিত হতে পারে। বড় ভাই বোনের কাছ থেকে আপনারা সহযোগিতা পাবেন। পরিবারে নতুন সদস্য আগমনের সম্ভাবনাও দেখা যাচ্ছে। যারা কনসিভ করবেন বলে ভেবে রেখেছেন, 18 October 2025 যখন বৃহস্পতি তার তুঙ্গগৃহ কর্কট রাশিতে প্রবেশ করবে অতিচার গতিতে, তখন কিন্তু সন্তান সম্ভাবনা বা পিতামাতা হওয়ার যে প্ল্যান আপনারা করে রেখেছেন তা সফল হবে। শিক্ষা ও ছাত্রছাত্রী, এডুকেশন অ্যান্ড স্টুডেন্টস, উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনা বা পরীক্ষায় সাফল্যের সম্ভাবনা এই মাসে প্রবল। কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের মনোযোগ বাড়ানোর জন্য যোগ বা ধ্যান করা উপকারী। শিক্ষকদের জন্য অত্যন্ত শুভ সময়। নতুন পদ বা সম্মান আপনারা পাবেন, তার উজ্জ্বল সম্ভাবনা দেখা যাচ্ছে। পুরনো মামলায় একটা সমস্যার সমাধান হতে পারে। আইনি কাজের কাগজপত্র ভালোভাবে যাচাই করে নিন। সরকারি কর্মীদের জন্য শুভ সময়। উচ্চপদস্থ কর্তৃপক্ষের প্রশংসা আপনারা কিন্তু পাবেন। স্বাস্থ্য, আপনাদের হেলথ পার্ট, আপনাদের হেলথ পার্ট যদি দেখা যায়, যেহেতু রাহু মীন রাশিতে আছে, অর্থাৎ দ্বিতীয় ঘরে, আপনার দ্বিতীয় ঘরে, তাই মানসিক চাপ, ঘুমের সমস্যা বাড়তে পারে। চোখ, পা ও হজমের সমস্যা দেখা দিতে পারে। বিশ্রাম, যোগব্যায়াম ও পর্যাপ্ত জলপান করা আপনার স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত জরুরি।
যারা সৃজনশীল কাজকর্ম করেন, মিডিয়া জগতে আছেন, ইউটিউবার, ক্রিয়েটর, ইনোভেটিভ লেখালেখি করেন, ম্যাগাজিনে কাজ করেন, লেখালেখির কাজ করেন, তাদের জন্য এই মাসটা একটা দারুণ পারফরমান্সের মাস। যারা লেখক, গায়ক, তাদের জন্য এই মাসটি দারুণ। নতুন আইডিয়া বা কাজ ভাইরাল হতে পারে। যারা চলচ্চিত্র বা বিজ্ঞাপনে যুক্ত তারা অত্যন্ত পরিচিতি পেতে পারেন আপনাদের জগতে এবং কর্মবৃদ্ধি, অর্থবৃদ্ধির সম্ভাবনা প্রবল। যারা হোটেল ম্যানেজমেন্টে রয়েছেন এ মাসটি তাদের লাভজনক মাস। ট্যুর অ্যান্ড ট্রাভেল যারা রয়েছেন তাদের পক্ষে অত্যন্ত ব্যবসা এবং অর্থের বৃদ্ধির সম্ভাবনা প্রবল। যারা বিদেশে ভ্রমণ করবেন ভাবছেন, অক্টোবর মাসটা অত্যন্ত সুবিধাজনক মাস। তবে খুঁটিনাটি দেখিয়ে ঘরের বাইরে পা দেওয়াটা অত্যন্ত বাঞ্ছনীয়। বন্ধুরা, এছাড়াও যারা ডাক্তার বা স্বাস্থ্যকর্মী, যারা সেবার কাজ করে থাকেন, তাদের সূর্য মঙ্গল তুলা রাশিতে অর্থাৎ নবমভাবে অবস্থান করার জন্য বিদেশি গবেষণা ও উচ্চশিক্ষার জন্য এই মাসটা শুভ। যারা চিকিৎসক বা চিকিৎসার কাজে জড়িত রয়েছেন, শনি মীন রাশিতে দ্বিতীয় স্থানে অবস্থান করার জন্য আর্থিক স্থিতি ও রোগীর আপনার প্রতি আস্থা বাড়বে। বৃহস্পতি ষষ্ঠভাবে থাকার জন্য রোগনাশক শক্তি, সাফল্য ও রোগ নিরাময় আপনার দক্ষতা অত্যন্ত বৃদ্ধি করবে। তাহলে যারা উকিল, বিচার ব্যবস্থার কাজে আছেন, সরকারি কর্মচারী, উকিল, তাদের ধৈর্য, যুক্তি ও কৌশল বাড়বে। যারা বুধ তুলা রাশিতে থাকার ফলে নতুন বক্তৃতা, নথি সংক্রান্ত কাজে আপনার সাফল্য এনে দেবে। মঙ্গল নবমভাবে থাকার জন্য আইনি লড়াই, কোর্ট কেস বা প্রশাসনিক কর্তৃত্বে আপনাকে জয়লাভ দেবে। পিতামাতা, ভাই বোন, পারিবারিক সম্পর্ক যদি দেখি, পারিবারিক দায়িত্ব বৃদ্ধি হবে, তবে স্থিতিশীল হবে। পিতামাতার স্বাস্থ্যে উন্নতি আসবে, তবে হালকা উদ্বেগ থাকতে পারে। রাহু মীন ও কেতু কন্যা রাশিতে থাকার ফলে ভাই বোনদের সঙ্গে মতবিরোধের সম্ভাবনা, তবে দীর্ঘমেয়াদী নয়, সম্পর্ক দৃঢ় হবে। তো বন্ধুরা, আপনার এই মাসের যদি শুভ সংখ্যা বা তারিখ বলেন, তাহলে শুভ সংখ্যা হলো 4, 7, 11 এবং এটাই তারিখ হিসাবে নির্ধারিত। শুভ রং আকাশী, নীল এবং বেগুনি, এছাড়া এক্সট্রা একটা কালার রূপলি। শুভ দিক হচ্ছে ওয়েস্ট ফেস বা পশ্চিম দিক। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করুন। আমার চ্যানেল ভাগ্যদিশারিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, আমায় মোটিভেট করুন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে। জয় মা তারা।